বিয়ের আট মাস পর জরায়ু কেটে ফেলতে হয়। আমার তেইশ বছর বয়সে বিয়ে হয় এক প্রবাসীর সাথে। তিনি প্রবাসে থাকেন। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়। বিয়ের আগে থেকেই আমার তলপেটে খুব ব্যথা করত। আর আমার পিরিয়ড নিয়মিত ছিল না।
তো
ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কখনো পরীক্ষা করা হয়নি। আমি ওষুধ খেতাম, ভালো হয়ে যেতাম, আবার শুরু হতো। এমন করেই দিনগুলো পার করছি। বিয়ের পর থেকেই পেটে ব্যথা অনেক তীব্র আকার ধারণ করে। যখনই শারীরিক সম্পর্ক হতো রক্ত যেত। আমি অসুস্থ হয়ে যাই। সাত দিন পরে শ্বশুরবাড়ির সবাই বলছে তারা নাকি অসুস্থ বউ এনেছে, কিন্তু আমার স্বামী ভীষণ ভালো মানুষ ছিল। সে সবসময় আমার খুব খেয়াল রাখতো, আমাকে ফার্মেসি থেকে ওষুধ এনে দিত। আমার স্বামী দুই মাস থেকে চলে যায় সিঙ্গাপুর। সে যাওয়ার সময় আমাকে আমার বাপের বাড়িতে রেখে যায়, সাথে কিছু টাকাও দিয়ে যায় চিকিৎসা করানোর জন্য। বাপের বাড়িতে এসে একজন গাইনি ডাক্তার দেখাই। তিনি আমাকে বিভিন্ন ধরনের টেস্ট দেয়। টেস্টগুলো দেওয়ার পর ধরা পড়ে আমার জরায়ুতে টিউমার। এরপরে আমি আর তাকে না দেখিয়ে ভাবলাম প্রফেশনাল গাইনি ডাক্তারের কাছে যাই। তিনি রিপোর্ট আরও পরীক্ষা নিরীক্ষা দেওয়ার পর ঢাকায় চলে যেতে বলে। সে ধারণা করেছে জরায়ুতে টিউমার থেকে ক্যান্সারের কিছুটা হয়েছে। আমার পরিবার আলহামদুলিল্লাহ আর্থিক অবস্থা ভালোই ছিল, তাই দেরি না করে ঢাকায় বঙ্গবন্ধু মেডিকেলে চলে যাই। সেখানে একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার দেখাই। উনি বলেন যত তাড়াতাড়ি পসিবল জরায়ু কেটে ফেলা উচিত, আপনারা অনেক দেরি করে ফেলেছেন, আরো আগে আসেন নাই কেন?
আর
আসলে মেয়েটির জরায়ু কেটে ফেলা লাগতো না, অনেক বড় ভুল করে ফেলেছেন, তা না হলে টিউমার থেকে ক্যান্সার জড়িয়ে যেতে পারে। চারপাশে থেকে কিছুটা ক্যান্সারের ভাব আছে। সময়ের মানসিক অবস্থা আমি কাউকে বোঝাতে পারবো না, কারণ আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। আমি কিন্তু এই সমস্যার কথাটা কাউকে বলিনি, এমনকি আমার স্বামীকেও না।
তো
আমার বড় বোন বলতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বলতে দেইনি, যদি উনি আমাকে ছেড়ে দেন এজন্য। অপারেশনের আগের দিনও উনি যখন ফোন করেন তখন আমি বলি, আপনি কি আমাকে ভুলে যাবেন? সে বলল, কেন এই কথা বলছো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
কিন্তু
মনে মনে বলি, সত্যিটা যদি জানেন তাহলে তো আপনি আমাকে ভুলে যাবেন। সেদিন রাতে নামাজরত অবস্থা রবের দরবারে অনেক কান্নাকাটি করি, শুধু বলছি আল্লাহ এই মানুষটা যেন আমার জীবনে থেকে যায়।
পরে
দিন অপারেশন হয়, আমার জরায়ু কেটে ফেলে দেওয়া হয়। অপারেশনের নয় ঘন্টা পর আমার চেঞ্জ আসে। আমাকে বলছে এক ঘন্টা পর পর ইঞ্জেকশন মারতে। কিছুটা সুস্থ হওয়ার পর আমরা আবার দেশে ফিরে আসি।
আর
ঢাকায় যেতাম শুধু চেক আপের জন্য। আসার পর স্বামীকে কিছুই বলিনি। যখন আমি অসুস্থ ছিলাম সে প্রতিদিনই ফোন দিত। আমি বলছিলাম জ্বর হয়েছে, তাই শুনেই সে সাথে সাথে দশ হাজার টাকা পাঠিয়ে দেয়।
তো
আমার কিছু হলেই সে পাগল হয়ে যেত। আমি বলছিলাম সামান্য জ্বর হয়েছে, এতে টাকা পাঠানোর দরকার নাই।
সে
বলেছে তোমার যেটা খেতে মন চায় তুমি সেটাই কিনে খেও। আমি কিছুটা সুস্থ হলাম। পাঁচ মাস ছিলাম বাবার বাড়িতে, তারপর শ্বশুর বাড়িতে যাই। আমার শাশুড়ি অনেক রাগারাগি করে আমি বাবার বাড়িতে এতদিন কেন ছিলাম। স্বামীর নিষেধ করায় আর কিছু তারা বলেনি। শ্বশুর বাড়িতে সবসময় মন মরা হয়ে থাকতাম, কিছু করতে ইচ্ছে করতো না। লুকিয়ে লুকিয়ে ওষুধ খেতাম, কারণ ওনারা দেখে ফেললে জিজ্ঞাসা করবে এত ওষুধ কেন খাচ্ছি।
ওষুধ।
শেষ হয়ে গেলে আমার মা এসে লুকিয়ে লুকিয়ে ওষুধ দিয়ে যেত আর বলতো শ্বশুর বাড়িতে আর কারো না বললে যেন জামাইকে বলে দেই। আমি বলি নেই, কিন্তু ওনাকে হারানোর ভয়ে। বহু বছর পর আবারও ছুটিতে আসলো চার মাসের জন্য আমার স্বামী। আমাকে বলে, তুমি এত শুকিয়ে গেছো কেন? আমি হেসে বলি, আপনার চিন্তায় চিন্তায় আপনি এসেছেন, এখন আবার মোটা হয়ে যাব। আমার স্বামী শারীরিক সম্পর্ক করতে চায়, সুযোগ পেলেই আমাকে জড়িয়ে ধরে। শ্বশুরবাড়ির সবাই বলে এখন একটা বাচ্চা নিয়ে নাও। আমার স্বামীও বলে এখন আমরা একটা বাচ্চা নিয়ে নেব, কিন্তু আমি তো জানি আমি কোনো দিনও মা হতে পারবো না। এর মধ্যে কয়েকদিন থাকার পরেই তার ছুটি শেষ হয়ে যায়, সে চলে যায়। আমি ভাবলাম মানুষটাকে আমি ঠকাচ্ছি, একদিন আমি সব বলে দিব। তাই ভেবেচিন্তে একদিন মেসেঞ্জারে তাকে সব বলি, কিন্তু তার এখন পর্যন্ত কোনো উত্তরই পেলাম না। এটা একটা আপুর জীবন থেকে নেওয়া।